হ্যাঁ ভাই, যা ভাবলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছ রাস্তায় জল দিয়ে ধুচ্ছে, মনে হচ্ছে রক্ত রক্ত ভাই। ও
खत्म, bye bye, tata, good bye, गया।
So hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি তোমরা সব ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন পরে পরে ভিডিও আসছে ভাই, তো ভিডিওগুলো একটু সাপোর্ট দেখাও। আর আগে ভিডিওটা রিচ একদমই ডাউন হয়ে গেছে ভাই, ভিডিওগুলো একটু সাপোর্ট দেখাও। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর চ্যানেলে যদি প্রথম এসে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ইনস্টাগ্রামে ফলো করতে একদমই ভুলবে না। তো চলো বেশি বক বক না করে তোমাদের সাথে কথা হচ্ছে সোজা মোটো ভ্লগিং সেট আপে। তো গাইস আজকে বেরিয়ে পড়লাম অন্য দিনের মতো বিকেলবেলা রাইডে। আর আগের দিনে হচ্ছে কি যে গ্রুপ রাইডটা করে বেশ মজাই এসছে ভাই, হেভি এসছে। প্রশান্ত দার ছুটি ছিল তো ওই দিনকে, আর গ্রুপ রাইডটা করে বেশ সেরকমভাবে মজাই এসে গেছে। আরে ভাই এখানে আবার কি হলো, তো ভিড় জমে গেছে কেন বাইপাসে? অ্যাক্সিডেন্ট হলো নাকি কারোর? হ্যাঁ ভাই, যা ভাবলাম অ্যাক্সিডেন্ট হয়েছে। ও সেট গাইস, হ্যাঁ দেখতে পাচ্ছ রাস্তায় জল দিয়ে ধুচ্ছে, মনে হচ্ছে রক্ত রক্ত ভাই। গাইস এখানে সিনটা কিছু অন্যরকম হয়ে গেছে ভাই, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সো গাইস ওখানে কিছু অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তো টোটোওয়ালাকে সাইড থেকে চেপে দিয়েছে ভাই, টোটোওয়ালা উল্টে গেছে, আর লেগেছে ভাই দু তিনজন লেগেছে, তো ওই গাড়িটা করে হসপিটালে পাঠিয়ে দিল। ভাই কি বলবো, রাস্তাঘাটে এখন করে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে না কি বলবো।
ভাই এই যে বড় বড় গাড়িগুলো না ঠিকঠাকভাবে দেখে যায় না, আর এই যে ছোটো গাড়ি যারা চালায় না তাদেরই বিপদ। সো আমাকে এখন যেতে হবে ওই যে মানিকপুর ব্রিজে, কারণ মানিকপুর ব্রিজে আমার পার্টনাররা দাঁড়িয়ে আছে। প্রথমে বলেছিল যে কেউ যাবে না, একা একা রাইড করব। আর তারপরে হচ্ছে কি ওদের সাথে কথা হলো যে ওরা বললো যে হ্যাঁ ঠিক আছে আয় মানিকপুর ব্রিজে আয়, তো সবাই মিলে গ্রুপ রাইড হবে আজকে। মানে গ্রুপ বলতে কি আজকে প্রশান্ত দা আসছে না, আর ওদিকে হচ্ছে দু তিনজন আমার যারা পার্টনার আছে, তো সাত বলো আর আরেকজন আছে যে ভিতরি নতুন নিয়েছে, তো এই কজন মিলে আজকে যাবো তিনজন। তো চলো ফার্স্টে ওদের সাথে মিট আপ করি, দেন তোমাদের সাথে কথা হচ্ছে। সো এখানে এদের সাথে মিট আপ করে নিলাম। হ্যাঁ দেখতেই পাচ্ছ এইটা হচ্ছে নতুন ভার্সান থ্রি এস, আর ওটা হচ্ছে ওকে তো চেনো, রাইড করেছে আমাদের সাথে। তো এদের সাথে মিট আপ করে নিলাম। চলো সব মিলিয়ে তাহলে রাইডটা হচ্ছে আজকের গ্রুপ রাইড বিকালে। আর সবার ফার্স্টে আমাকে একটু ফিউল আপ করতে হবে। তো চলো এর খাওয়ানো হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ এখানে দুধ আর তেল উঠে গেছে। চ হয়, তো এর পেট ভরে গেছে, এবার তুমি একে যা বলবে এবার তাই শুনবে। আমি যদি এক্ষুনি বলি রক্সি চলো ভাগো, তো এ ভাগবে। ও ভাই এটা আরপিএম এর যা ফিলটা না, এটাই সবচেয়ে সেক্সি লাগে ভাই। যখন আরপিএম উঠে যায় একটা গোঁ করে একটা যে ভাব আসে না ভাই, এই আরপিএম এর ফিলটা না নেওয়ার জন্যে টানা। সত্যি কথা বলতে এটা আরপিএমটাই আমার, আরপিএম এ যখন আওয়াজটা বেরোয় তো আরপিএম এর ফিলটা আমার লাগে, সেই লাগে ভাই, সেই লাগে ফিলটা। ও ভাই পাশ থেকে বেরোচ্ছে দেখো। তোর হচ্ছে ভার্সান থ্রি এস, আমার হচ্ছে ভার্সান থ্রি, হচ্ছে আমার র পিক আপ বেশি আছে ভাই। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা, ডুয়েল প্যাসেঞ্জার নিয়ে না টানাটানি সেরকমভাবে হয় না। আমার পেছনে বন্ধু বসে আছে, তো ওরও কালকের একটু হালকা পাতলা চোট হয়েছে, গাড়ি নিয়ে পড়ে গেছে, তো ওই জন্যে আর রিস্ক নিয়ে টানছি না। ইয়ো বয়, প্রায় অনেক দিন পরেই এরকম গ্রুপের সাথে রাইড করছি বিকেলবেলা, তো ভালোই মজা আসছে ভাই, ফিলটা সেই আগের মতো আসছে, আগের মতো সেই ফিলটা আসছে। আর আগের মতো ফিলটা আসা মানে হচ্ছে যে
खत्म, bye bye, tata, good bye, गया।
এই সামনে যাচ্ছে এই আমার শোরুম,
আসছো কোথা দিয়ে?
এই তো আমাদের নরেন্দ্রপুর।
নরেন্দ্রপুর, আর এটা সোনারপুর, আবার যাবে বারুইপুর। তো নরেন্দ্রপুর দিয়ে সোনারপুর ক্রস করছো, বারুইপুরে যাবে, তাহলে বলো এটা হাই রোড, ঠিক আছে? একটা উইদাউট হেলমেটে কেস হবে, ঠিক আছে?
স্যার এটা
একটা উইদাউট হেলমেটে ভাই কেস হবে, স্যার বলে আর কিছু লাভ নেই।
पैसा बर्बाद बहन चोद।
নিয়েছি নিয়েছি আমি সামনে পেছনে নিয়েছি।
এটা অনলাইন হবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Ramiz
Vlogger Ramiz.
হ্যাঁ।
কত সাবস্ক্রাইবার কত আছে?
तुम लोग मेरी बात क्यों मानोगे, खुद देख लो।
সো ওখানে দেখতেই পেলে মামু লোকরা ধরে আমাদেরকে চালান কেটে দিল। আর ওখানে হচ্ছে কি হাজার টাকা ফাইন দেবে বলছিল উইদাউট হেলমেটে, কারণ আমার বন্ধুর হেলমেট ছিল না আর আমার হেলমেট ছিল। তো ওই যে একজনের হেলমেটের জন্য বলছে হাজার টাকা ফাইন। তো আর কি বলবো যে অনলাইন কেস দিচ্ছিল, তো আমি অনেক বলার পরে যে মানা করলাম যে না অনলাইন কেস দিও না, অনেক বারণ করার পরে বললাম যে এইখানেই সর্ট আউট করে নেবো জিনিসটা। তো সেই জন্যে এখানেই সর্ট আউট করলাম। তো তিনশো টাকায় কাজ হয়ে গেল ভাই, তিনশো টাকা দিয়ে বেরিয়ে এসেছি স্পট থেকে। তো সত্যি কথা বলতে আমি ওই জায়গাটা চাইলে টেনে বেরিয়ে যেতে পারতাম, কারণ কি বন্ধু কিছুদিন আগে হচ্ছে পড়ে গেছে, তো ওর হাত পা ছিলে আছে, এমনি হাত পা ওর ব্যথা। এবার তার মধ্যে থেকে আমি যদি জোরে টানি তো একটা প্রবলেম হয়ে যাবে, তো ও ঠিকঠাকভাবে বসতেও পারছে না গাড়িতে। তো ওই জন্য আমি আস্তে আস্তে চালালাম, আর দেখে দেখে ওই যে আমাকেই দাঁড় করিয়েছে। তো কি বলবো আর, চলো ভাগ্যটাই খারাপ আজকে বিকালে। তো ওরা ওদের মতো বাড়ি চলে গেল, আর আমি আমার মতো বাড়ি চলে যাচ্ছি। রাইডটা ক্যান্সেল করে দিলাম, আর কিছু করার নেই। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য safe drive, save life and take care, bye bye.